বিস্তারিত বলতে আমি সকালে কাজে গেছি, আমার কাছে রাজস্বর যাইব, শ্বশুর বাড়িতে যাইব। তো আমি হানজি বাড়িতে এসে মেয়ে বাড়িতে আসেনি, আর হুনি আর গেল গেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুসা মিয়া,
আপনার ওয়াইফের বয়স কত?
বয়স বিশ।
ওর সাথে যে কারোর সাথে রিলেশন ছিল আপনি কি ওটা আগে জানতেন না?
আমি জানতাম না, গোপনে কথা কইতো যে
মেয়ে তিনটা রেখে চলে গেছে। কখন গেছে?
চলে গেছে। কখন চলে গেছে? সকাল আটটা বাজে গেছে। আমি কামে গেছি, কাজের হিসেবে গেছে। আমার আমার দেড় লাখ টাকা লয়ে গেছে, গরমে মেলে দেড় লাখ টাকা ঘরে আসিল, এগুলো লয়ে গেছে, লোন নামাইছিলাম।
টাকা লোন আছে। আপনি কি হন? শাশুড়ি।
আর কর মা এগুলো চাইয়ে নাই, আর কালার কাছে যামু, হিয়ান তো রাজস্ব যামু, আন মাতুন গোস্ত আনমু, গোস্ত আনমু আজির করলাই আই কই যাচ্ছে আল্লাহর হলা জ। ঠান্ডা করে কোনো কিচ্ছু কোনো কাজ কাজ দিয়ে কোনো কিচ্ছু না, সুন্দরে বাইরে গেছে নাতিনের কোনো আরে দি। এবারে রাইতে জন নটা বাজি গেছে, আর নামাজ টান যাই আর বনি গেছে এ খালতো বই সাতটা। এবারে হিতির কাছে গেছি, আর কদ কি আর বুঝাই মুসার বউ আইয়ে ন, আই কই দে বই না আইয়ে ন, কদ হিতির মা বাপের বাই ফোন দেন নানারা বরিছেন কা, হিতি তো ইচ্ছা লেদা মাইয়া তুই কোনোদিনও ইচ্ছা থায় না এ সান না। এবারে আইয়া আই আন্ডা ইয়ে মাইয়া যাচ্ছে, ইয়ার বলাইছি বলাইছি আর হিয়ে এবারে দুনিয়া খবর করি আরেক বার যাই হিতির বাপের লোন লম্বর আনি ফোন যায় না। এবারে আন্ডা আগলে গেছি আর আন্ডা লোক কোনো কাজ করতে পারে।
তো আম্মু, তোমার আম্মু যাওয়ার সময় তোমাকে কিছু বলছে?
হ্যাঁ বলছে আমাকে বলছে তোর নানির বাড়ি থেকে ও তো তোর নিয়ে।
তোমার নাম?
আমার নাম জানা।
জি।
কখন পালা গেছে?
কালকে আট- আটটা বাজে বাকি
কালকে সকাল।
জি।
কিছু বাইরে বাইরে হওয়ার কিছু
না কইছে ওই খালার বাবা আজ খালার কোনো টিয়া লই তুমি টিয়া দিব আর বার বাজে বলছি।
অন্য কেউর সাথে রিলেশন আছে আপনারা কি এটা জানতেন?
আমরা জানতাম না, এখানে মোবাইলে মোবাইলে সারা রাত কথা কয়। আমরা বলছে
এখন আপনি এটা নিয়ে মানে বাইরের সাথে রিলেশন আছে এটা নিয়ে সন্দেহ করেন না?
না, সন্দেহ আছে অন করিনি অন তো দিয়ে দিয়ে আসা গেছে।
তোমার টাকা কত নিয়ে?
টিয়া বলো দেড় লক্ষ টিয়া আসল করবার মেলা বলে টিয়া নাম আছে, নাম আছে, এই টিয়া বলে বাগি নুর আহমদ।
আপনার নাম? নুর।